যে তার সন্তান পপুলার আলেম হবে। আপাত দৃষ্টিতে শুনতে মনে হয় যে খারাপ কি, কিন্তু এটার পেছনে দুনিয়াবি গন্ধ আছে, এটার পিছনে ভয়ঙ্কর একটা রোগ আছে, ব্যাধি আছে। আমার ছাত্র ভাইরা যারা শুনছেন তারা হয়তো মনে করবেন, ভাই নিজে ভাইরাল হয়ে গেছেন তো এখন আর আমাদের ভাইরাল হওয়াটা চান না আপনি। যদি কাউকে জুহুদের ওয়াজ করি, বলে ভাই আপনাদের তো অনেক হয়ে গেছে পয়সা কড়ি, এই জন্য আমাদেরকে এখন জুহুদের ওয়াজ করেন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি ইলম অর্জন করার এই নিয়ামত যাদেরকে দান করেছেন, এই নিয়ামতটা অনেক বড় নিয়ামত। শয়তান এটাকে নষ্ট করার জন্য সবচেয়ে বেশি যে অস্ত্র ব্যবহার করে সেটা হলো আমাদের নিয়তের ভিতরে ভেজাল ঢুকাই দেওয়া। এই জন্য আমাদের নিয়তগুলো খাঁটি হইতে হবে। আমি বলছিলাম যে সমস্ত মা বাবা, এখানে অনেক জেনারেল শিক্ষিত ভাইরা আছেন, মুরব্বীরা আছেন, মায়েরা পর্দার আড়াল থেকে শুনছেন, তাদেরকে বলছি সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন। আপনার উদ্দেশ্য হবে যে আপনার সন্তান মাদ্রাসায় কোরআন এবং হাদিস শিখে সে খাঁটি মুসলমান হবে, মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে, পরহেজগার হবে, আল্লাহকে চিনতে পারবে এবং সে যা শিখবে জানবে সেটা দাওয়াত মানুষকে দিবে। মাশহুর হওয়া, প্রসিদ্ধ হওয়া, পপুলার হওয়া, জনপ্রিয় হওয়া, জনপরিচিত হওয়া এটা জরুরি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে দিয়ে যদি মুসলিম মিল্লাতের খেদমত নিতে চান তার মাশহুর হওয়া জরুরি না। হাজার লাখো অগণিত মাশহুর হওয়া ছাড়া দুনিয়াতে দ্বীনের খেদমত মাশহুরদের চাইতে অনেক বেশি করে গেছেন। আল্লাহর কাছে মাকবুল অনেক বেশি আছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ার এই সময়টাতে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদেরকে এই কথা বোঝানো বড় কঠিন। আমার যদি সুযোগ থাকতো একজন একজন করে তালেব ইলমকে ধরে আমি বোঝাতাম যে আল্লাহর ওয়াস্তে এই জনপরিচিতির যে ব্যাধি, বিশেষ করে এটার খাহেশ, এটার যে স্বপ্ন, এটার যে শখ, এটা ওয়াল্লাহি আমাদের নিয়তগুলোকে ধ্বংস করে দেয়, আমাদের মধ্যে বদনিয়তি ঢুকায় দেয়, আমাদের উদ্দেশ্যের মধ্যে ভেজাল ঢুকায় দেয় এবং উদ্দেশ্য যখন ভেজাল হয়ে যায় কর্ম বা আমলও ভেজালযুক্ত হয়ে যায়। এই জন্য আপনাদের প্রতি আমার প্রথম অনুরোধ, যদি আপনারা এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী আলেম এবং দায়ী হতে চান, সর্বপ্রথম শর্ত হলো নিয়তকে খালেস হতে হবে। আমি এই ইলম দিয়ে মানুষের কাছে বাহবা পাওয়া, মানুষের সামনে যাওয়া, মানুষ আমাকে শুনবে, অনুসরণ করবে, এগুলো আমার মাকসাদ হবে না। আমার মাকসাদ হবে আমি নিজে ভালো মানুষ হব, ভালো মুসলিম হব, ভালো মুত্তাকি হব, ভালো আল্লাহওয়ালা হব, আল্লাহর সাথে তাল্লুক হবে, কোরআন হাদিসের জ্ঞান আমার অর্জন হবে, সেই জ্ঞান দ্বারা নিজেকে সাজাবো, সমাজের মানুষের উপকার নিয়ে আমি ভাববো, চিন্তা করব, অন্যদেরকে দাওয়াত দিব। এটা আমার উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই উদ্দেশ্য পূরণের জন্য আমাকে মাশহুর করেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি গায়রে মাশহুর রেখে আমার খেদমত দিতে চান, তাও আলহামদুলিল্লাহ। আল্লাহ যেটা আমার জন্য কল্যাণের সেটা করেন। আমার উদ্দেশ্য কোনো মাশহুর হওয়া নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নিয়তগুলোকে খালিস করার তৌফিক দান করুন। ভাইরা আমার, খুব বেশি কথা বলার সুযোগ নাই, অনেক অল্প সময় আমার হাতে। আমি দ্বিতীয় পয়েন্টে চলে যাচ্ছি, সেটা হলো এই যুগে আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদের মধ্যে এলমি সালাহিয়ত, একাডেমিক যোগ্যতা, এটাকে খুব বেশি বলিষ্ঠ করতে, শক্ত করতে এবং শানিত করতে দেখা যায় না, খুব কম। আমাদের অনেক ছাত্র ভাইরা আছেন যারা মাশাআল্লাহ অনেক মেধাবী, তারা চেষ্টা করলেই তারা অনেক বড় কিছু হতে পারে। ছাত্র জীবনে আমার একটা প্রিয় কিতাব ছিল তালিমুল মুতাআল্লিম। এখন এটা নেসাবে আছে কিনা জানি না, আমাদের সময় ছিল, এখনো আছে আলহামদুলিল্লাহ। তালিমুল মুতাআল্লিম এই কিতাবটা সবসময় আমার সাথে থাকতো ছাত্র জীবনে। আর কিতাবের উপর একটা শের আমি লিখে রেখেছিলাম আমার হাতে। শেরটা হলো, ওয়ালাম আরা ফি উয়ুবিন নাসি আইবা কানাকসিল কাদিরিনা আলা তামামি। একজন মানুষ অনেক বড় মানুষ হতে পারে, অনেক যোগ্য মানুষ হতে পারে, কিন্তু তার কোতাহির কারণে, তার অলসতার কারণে, তার দুর্বলতার কারণে, তার নিজের ত্রুটির কারণে সে সেই জায়গায় যেতে পারলো না। এর চাইতে বড় অভাগা, হতভাগা, এর চাইতে বড় দোষী আর কেউ হতে পারে না। নবুয়তের রাস্তা বন্ধ হয়ে গেছে, নবী আর আসবেন না, সাহাবী হওয়ার সুযোগ আর নাই, কিন্তু যুগের ইমাম, আল্লামা, মুজাদ্দিদ, এই জায়গাগুলোকে শেষ হয়ে গেছে না কিয়ামত পর্যন্ত এই জায়গাগুলো ফিল আপ হওয়ার সুযোগ আছে? তাহলে আমি সেই জায়গায় যাওয়ার জন্য আমার একাডেমিক যোগ্যতাটা হলো ফাউন্ডেশনের মতো, অর্থাৎ দর্সি কিতাবগুলো হল করে শুধুমাত্র কিতাব নয়, পুরো বিষয়কে ভালোভাবে রপ্ত করে তারপর সামনে অগ্রসর হওয়া, এটা হলো সিঁড়ির মতো। আপনি একটা সিঁড়িতে ভালো করে শক্ত করে যদি দাঁড়াতে পারেন, তাহলে আরেকটা সিঁড়িতে আপনি পা রাখতে পারবেন। আর যদি প্রথম সিঁড়িতে পা রাখার পর আপনি দুর্বলভাবে দাঁড়ান, শক্তভাবে দাঁড়াইতে না পারেন, শরীরের ভারটাকে ভালো করে ওখানে আপনি প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে পরের সিঁড়িতে যেতে পারবেন না। এভাবে একটা একটা সিঁড়ি পার হয়ে মানুষ উপরে যেতে হয়। আপনি যদি এ যুগে বাংলাদেশের মুসলমান সহ গোটা বিশ্বে মুসলমানদের যে কঠিন দুরবস্থা চলছে, এই দুরবস্থায় আপনি কান্ডারির ভূমিকা যদি অবতীর্ণ হতে চান, আপনি যদি এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উপযোগী দায়ী আল্লাহ হতে চান, তাহলে আপনার একাডেমিক যোগ্যতা, দর্সি কিতাবগুলো হল করার বিষয়টাতে আপনাকে সবচেয়ে বেশি মনোযোগী হইতে হবে। আমি আমার ছাত্র জীবন সম্পর্কে কথার ফাঁকে ফাঁকে দু চারটা কথা আপনাদেরকে বলবো, এই গল্পগুলো শোনানো আপনাদেরকে উৎসাহিত করবার জন্য। আমি ছাত্র জীবনে যশোর জামিয়া ইসলামিয়া যখন পড়ি, আমার মনে আছে আমি সাইকেলে করে যেতাম আর আসতাম। ওই সাইকেলে করে যাওয়ার সময়ও যে মহল্লা দিয়ে যেতাম, খুব একটা গাড়ি ঘোড়া ছিল না, সকালে ভোরে যেতাম। তখনও মাঝে মধ্যে সম্ভবত মেশকাত জামাতের সময় নুখবাতুল ফিকার, এটা আমার ছোট কিতাব ছিল, ওইটা এরকম খোলা রেখে পড়তে পড়তে যেতাম। মাঝে মধ্যে একটু দেখতাম, আবার বন্ধ করে নিতাম, আবার ওটা ফিকির করতে করতে যেতাম। ইজতেমার ময়দানে গেছি, আমার মনে আছে নেবরাস পুরা কিতাবের হিফজ করেছি আমি শুরু থেকে শেষ পর্যন্ত, সরা আকায়েদের সরা, সরি কিসের নেবরাস পুরাটা আমি শেষ করেছি এবং মুখস্থ করেছি, এবং সেটার উল্লেখযোগ্য অংশ ইজতেমার ময়দান। আমাদের এখন ছাত্র ভাইরা ওই যে ভাইরাল রোগে আগে থেকে ধরে, মনে করে যে সুরটা দরকার, চেহারাটা দরকার, সুন্দর ছবি দরকার, মেকআপ করা দরকার, ক্যামেরা বোঝা দরকার, ফেসবুক শেখা দরকার, এগুলো শুরু থেকে সে শুরু করে দেয় এবং এর কারণে আমাদের ধ্বংস শুরু হয়ে যায়। এই জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ, দর্সি কিতাবের প্রতি আপনাদের মনোযোগের বাইরে এই মুহূর্তে আর কোনো দিকে মনোযোগ দেওয়ার দরকার নাই। পরিপূর্ণ মনোযোগ দেন, এটা হলো আপনার ফাউন্ডেশন। এটার ভিত্তি যদি মজবুত হয় তবে এটার উপরে অনেক বড় বিল্ডিং হতে পারে। আর এই ফাউন্ডেশন যদি দুর্বল হয়, আপনার বাহ্যিক যোগ্যতা যতই হোক না কেন আপনি কখনো উম্মার বড় কোনো খেদমত আপনি করতে পারবেন না। এই জন্য আপনাদের প্রতি আমার দ্বিতীয় অনুরোধ হলো, আপনারা আপনাদের দর্সি কিতাবগুলোর প্রতি, ক্লাসের বইয়ের প্রতি, সাবজেক্টের প্রতি আপনাদের সবচেয়ে বেশি মনোযোগ হবে। অন্য বিষয়ের প্রতি মনোযোগ যেন এই মুহূর্তে ছাত্র জীবনে খুব বেশি না হয়। যেটুকু হবে ওস্তাদদের মাতাহাতে হবে, ওস্তাদদের এরশাদ এবং তৌজিহের আলোকে হবে, নিজে থেকে না। নাম্বার 3, আমলি মশক, এটাও এখন দুর্ভিক্ষ হয়ে গেছে। আমাদের ছাত্র ভাইয়েরা যদি তাদের ব্যক্তিগত আমলের ক্ষেত্রে তারা ভালো করতে না পারেন, তারা কখনো উম্মার কান্ডারি হতে পারবেন না। সো কল্ড আলেম হতে পারবেন, তথাকথিত আলেম হতে পারবেন, কিন্তু সে আলেম আসলে উম্মাকে, ঘুমন্ত উম্মাকে জাগানো আলেম হতে পারবে না। যদি সেটা হতে হয়, ছাত্র জীবন থেকে যে যে জামাতে আছেন, এখন থেকে আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা সুন্নাহর বাস্তব উদাহরণ হতে হবে।
আমি যখন হাতিয়াতে পড়েছি মাদ্রাসায়, তখন নাহবে মীর পড়ি আমার মনে আছে। হাতিয়া হুজুর রহমতুল্লাহ কাছে নাহবে মীর কিতাবটা সরাসরি পড়ার সৌভাগ্য আমার হয়েছে। আমার তখন মনে পড়ে, আমি অনেক ছোট ছিলাম তখন, ফয়জুল উলুম হাতিয়া মাদ্রাসার ছাত্রদের প্রায় শতভাগ ছাত্ররাই তাহাজ্জুদ গুজার ছিলেন। তাহাজ্জুদ ছাড়া কোনো ছাত্র মাদ্রাসায় এটা তসব্বুরও করা যেত না, এবং এটার জন্য কোনো ওস্তাজ কোনোদিন ডাকতেন না। আমি দেখি নাই কোনো ওস্তাজ তাহাজ্জুদের জন্য ছাত্রদেরকে ডাকছেন। কিন্তু তাহাজ্জুদের সময় প্রথম প্রথম আমি যখন নতুন গেছি, দেখলাম যে সবাই উঠে যায়, আমি একা শুয়ে থাকি। এরপর আমারও আদত হয়ে গেল, দেখলাম যে শতভাগ ছাত্ররা তাহাজ্জুদে উঠে গেছে। এবং ভোর রাতে যে রোনাজারি, যে কান্নাকাটি শোনা যেত, সেটা এখন বোধ হয় মাদ্রাসাগুলোতে সোনার হরিণ হয়ে গেছে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাআল্লুক যদি তালেব ইলমি জামানা থেকে না হয়, এটা পরে খুব বেশি একটা হয় না। আর মায়ের পেট থেকে যদি কোনো সন্তান হাত পা নিয়ে না আসে, এই সন্তানের পরবর্তীতে আর হাত পা হয় না। মাদ্রাসার চৌহদ্দি থেকে যদি আমলি তরবিয়ত না হয়, তাহলে পরবর্তীতে এগুলো আর হয়ে ওঠে না খুব বেশি, ইল্লা মা রহিমা রব্বি। এই জন্য আপনাদের প্রতি আমার তৃতীয় অনুরোধ হলো, আমলি জিন্দেগি গড়বেন। এখানে যারা তালেব ইলমরা আছেন, আমি একটা সার্ভে করতে চাই, যদি আপনারা মন খারাপ না করেন, আসাতিজা একরাম যদি মনে কষ্ট না নেন। সেটা হলো, আজকে কি বার? শনিবার। এই যে বৃহস্পতিবার গেল মাত্র 2 দিন আগে, এই বৃহস্পতিবারে রোজা রাখা সুন্নত। এই রোজাগুলো কারা কারা রাখছেন ভাইরা, হাত তোলেন একটু। গত বৃহস্পতিবারে যারা যারা রোজা রাখছেন, আপনি কি মাদ্রাসায় পড়েন? হ্যাঁ, এই জন্য আপনি রাখছেন। বলেন, মাদ্রাসা ভাইরা হাত তোলেন। বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে সুন্নাত রোজা রাখছেন, মাসনুন রোজা রাখছেন, আছে কই? একজন আছে নাকি? আমি দেখতে পাচ্ছি এদিক থেকে। আর দুজন, মাশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এত তালেবের মধ্যে দুইজন ছাত্র রোজা রাখছেন। আমি আগে মাপ চেয়ে নিয়েছি কিন্তু এই সার্ভে করার জন্য। এবার আপনারা বুঝেন যে আমরা কোন জায়গায় দাঁড়ায় আছি। আপনি বলবেন যে কেন নফল রোজা রাখা কি আমাদের জন্য জরুরি এই মুহূর্তে?
নফল রোজা রাখা তো জরুরি না, জরুরি হলে তার নফল হতো না। কিন্তু এই আমল আমরা যদি না করি, কে করবে? কারা করবে? আপনাদের উৎসাহ দেওয়ার জন্য বলে আমি বলছি, কিন্তু ফাঁকে ফাঁকে আমি আমার গল্প দেবো। এই গল্প দেওয়াটা আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। গত বৃহস্পতিবারে আমাদের বাসায় যখন সবাই রোজা রাখার জন্য সবাই সাহারি খাচ্ছে, সন্ধ্যা রাত্রে শোয়ার সময় যখন প্ল্যান হয়, তো আমার 10 বছরের ছেলেটাও রোজা রাখবে। আমরা বলছি না, রাখার দরকার নেই। সাধারণত নামাজ জন্য উঠাইতে তার কষ্ট হয়ে যায়, কিন্তু মাশাআল্লাহ এক ডাকে উঠে সে কি সাহারি খেয়ে নিল এবং রোজা রয়েছে। এখন আমরা মনে করি যে না খাইলে বা রোজা রাখলে আমার বোধহয় পড়াশোনাতে ঘাটতি হবে। কেন পড়াশোনা কেন ঘাটতি হবে? খানা না খাইলে, খানা যত কম খাওয়া যায় মানুষের শরীরে আমল ইবাদতের এনার্জি তত বেশি হয়। আমি এরকম যদি আরো অনেকগুলো আমল নিয়ে সার্ভে করি, আমার হাতে সময় নাই, তাহলে আমাদের প্রকৃত চিত্রটা ফুটে উঠবে। আমার ছাত্র জীবনে, আমি তো অনেক ছোট ছিলাম তখন, হাতিয়ার কথা যখন বলছি, আমার মনে পড়ে যে আমাদের ছাত্র ভাইয়েরা, এরকম ছাত্র ভাইয়েরা অনেকেই ছিলেন যারা তাদের আমল দেখে, আমলের পরিবেশ দেখে, আমরা যারা বাহির থেকে আসছি, মাদ্রাসার ভিতরে ঢোকার পর আমল পরিবর্তন হয়ে গেছে, যে আমি কোন জায়গায়, তারা কোন জায়গায়। ভাইরা আমার, আমাদের অনেক ছাত্র ভাইরা আছেন যারা আমাদের ব্যক্তিগত যে নফল আমল, এমনকি গুনাহ থেকে বেঁচে থাকার যে আবশ্যকীয়তা আছে, এটা আমরা অনেক ছাত্র ভাইরা বুঝি না। একটা সার্ভে করলে আপনারা এখানে কেউ হয়তো আমাকে সাড়া দিবেন না, সেটা হলো মাদ্রাসা, এই মাদ্রাসায় কি মোবাইল রাখার অনুমতি আছে? নাই, নিষিদ্ধ। এরপরে তলে তলে রাখেন, এরকম যারা আছেন তারা কি হাত তোলার হিম্মত আছে এখানে? নাই। অতএব এই অসাধ্য সাধন করার দরকার নেই আমার, থাক, এটা নিয়ে আমরা আলোচনায় না যাই। কিন্তু আপনি একটু বলেন তো, মাদ্রাসার নিজামে যখন কোনো কিছু নিষিদ্ধ হয়, সে নিষিদ্ধটা মানাটা আমাদের জন্য জরুরি নাকি জরুরি না? শরআন জরুরি কি জরুরি না? এই যে নিষিদ্ধটা আমরা অমান্য করি, আর যদি কারোর কাছে থাকেও, নিশ্চয়ই তিনি কোনো ধানাই পানাই করে, কোনো ছল ছাতুরি করে সেটাকে লুকাবার চেষ্টা করে। এটা কি মুসলমান সুলভ কাজ? আমার কথা কি বুঝতে পারছেন? আপনারা কষ্ট পাচ্ছেন বেশি? আপনারা মনে করছেন যে আমি শুধু পাম্পট্টিমূলক কথা বলেই চলে যাব, অপারেশন করবো এটা চিন্তা করেননি। ভাইরা আমার, একজন তালেবুল ইলম কি মিথ্যা কথা বলতে পারে? পারে না। মাদ্রাসার জিন্দেগি থেকে যদি আমাদের মধ্যে তাকওয়া চর্চা না হয়, আমি আগেই বলছি, বাকি জিন্দেগিতে তাকওয়া চর্চা এটা খুব কঠিন। এই জন্য আপনাদের এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে, কোরআনে যা পড়ছেন, হাদিস থেকে যা পাচ্ছেন, ওস্তাদদের থেকে যা শিখছেন, এটার আমল এখন থেকে শুরু হইতে হবে, আজকে থেকে শুরু হইতে হবে, শতভাগ শুরু হইতে হবে, কোনো প্রকার কোতাহি করা যাবে না। কোন ছাত্র ভাই কি করছে, কেউ করছে না, সেটা আপনার দেখার দরকার না, আপনি একা করবেন। মনে রাখবেন, যুগ পরিবর্তনের জন্য হাজার হাজার মানুষের প্রয়োজন হয় না, অল্প সংখ্যক মানুষের প্রয়োজন হয়। আপনি ফরিদুকা ফি হাদাল আসর ফি হাদিহিল মাদ্রাসা হন, যে আপনি একা, অনন্য, অন্য কেউ হয়তো করে না। এখানে জুতা রাখার কি তরতিব আছে জানি না আমি, বা মসজিদে যাওয়ার সময় জুতা বাইরে কিছু জুতা তো থাকে, তো বাইরে হয়ে এসে যেটা রেডি পান ওইটা পায়ে নিয়ে দৌড় দেওয়ার রোগ আছে না অনেক তালেব ইলমের মধ্যে? একজন বলছে বহুত বহুত, তার মানে অনেক রোগ আছে। আচ্ছা, এটা কি শরআন জায়েজ কাজ না না জায়েজ কাজ? কারোর জিনিস তার অনুমতি নেওয়া ছাড়া জায়েজ আছে? কিন্তু এটা যখন আমরা করছি, আমাদের মধ্যে এই ভাবনাই নাই, আমাদের মধ্যে এই অনুভূতিই নাই, এই আহসাসই নাই যে আমি একটা গুনাহের কাজ করছি। এরকম বহু গুনাহ আমি তালেব ইলম হয়ে করছি, আর এই গুনাহের সমুদ্রের মধ্যে নিমজ্জিত থেকে আমি উম্মার কান্ডারি হওয়ার চিন্তা করছি। ওয়াল্লাহি, এটা দিবাস্বপ্ন। এগুলো হয়তো ছোটখাটো বিষয় আপনার কাছে মনে হয়, কিন্তু ছোটখাটো বিষয় না। ইমানদারের জিন্দেগিতে কোনো ছোটখাটো বিষয় বলতে কিছু নেই ভাইরা আমার। সেজন্য তৃতীয় যে অনুরোধটা আপনাদের প্রতি আমার থাকবে সেটা হলো, কোরআন এবং হাদিসের বাস্তব উদাহরণ হয়ে যান, কোরআন এবং হাদিসের একেবারে মূর্ত প্রতীক হয়ে যান, বাস্তব নমুনা হয়ে যান। যা জানবেন সেটা এখন থেকে আমল শুরু করে দিবেন, যেটা যখন শিখছেন শুনছেন সেটা তখন থেকে আমল শুরু করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। আমার হাতে সময় থাকলে এই পয়েন্টে আর অনেক কথা বলা দরকার ছিল, কিন্তু সময় নাই আমার হাতে, আর কয়েক মিনিট সময় আছে। শুধু এটুকু বলবো যে ভাইয়ের আমার, আমলের বড় দুর্ভিক্ষ চলছে, বড় দুর্ভিক্ষ চলছে। শেষ কবে আল্লাহর কাছে রোনাজারি করে কেঁদেছেন? আমি যদি এখন জিজ্ঞেস করি হয়তো অল্প সংখ্যক ভাইদের হাত উঠবে, কিন্তু এটা দুর্ভাগ্যজনক। আপনি তো হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আবুল হাসান আলী আন-নদভী রাহিমাহুল্লাহ তাআলা, আপনি তো ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, আপনি যুগশ্রেষ্ঠ ইমামদের মতো মুসলিম উম্মার উদ্ধারকারী ত্রাণকর্তা হিসেবে নিজেকে আবির্ভূত করতে চান, দাঁড় করাতে চান, তাহলে আপনার আল্লাহর সাথে কানেকশনটা, তাল্লুকটা, সম্পর্কটা কত গভীর হতে হবে এটা আপনি চিন্তা করতে পারছেন।
আপনার অবসরের সময়গুলো মোবাইল ফোনে, সোশ্যাল মিডিয়াতে বিচরণ করার কথা আপনার তাসাউরে আসা উচিত না। আপনার অবসরের সময়গুলো আল্লাহর সাথে আপনার কথা বলে দোয়ার নাজারের মধ্যে কাটানো উচিত। আমাদের মাদ্রাসার ছাত্র ভাইদের অনেকে আছে যে গত 2, 4, 6 মাসেও চোখের পানি ফেলে 5 মিনিটের জন্য আল্লাহর কাছে আহাজারি করার তৌফিক হয় নাই। এই কপাল পোড়া কখনো ভালো আলিম হবে, দাঈ ইলাল্লাহ হবে, উম্মার ত্রাণকর্তা হবে, উম্মার উদ্ধারকারী হবে, উম্মার রাহবার হবে, এটা কখনো তাসাউর করা যায় না, ইল্লা মা রাহিমা রাব্বি। এই জন্য ভাইরা, যদি আমার আবারও পেছনে ফেরার সুযোগ থাকতো, জীবনের যদি কোনো ব্যাক গিয়ার থাকতো, গাড়ির যেরকম ব্যাক গিয়ার আছে, জীবনের যদি কোনো ব্যাক গিয়ার থাকতো, তো আমি আবার একটু তালেব ইলম হওয়ার চেষ্টা করতাম, আবার একটু পেছনে আসার চেষ্টা করতাম, আবার আমার তালেব ইলমি জিন্দেগিটাকে, আমার এই ফাউন্ডেশনকে আরো মজবুত করে তারপর দাঁড় করানোর চেষ্টা করতাম, যদি আমি সে সুযোগ পেতাম। আপনাদের হাতে এখনো সুযোগ আছে, এটা এখনো শেষ হয়ে যায় নাই। আল্লাহর ওয়াস্তে এটাকে হেলায় হারাবেন না। সব কিছু বাদ দিয়ে আপনার দর্সি কিতাব পড়াশোনার প্রতি মনোযোগী হন, আর জগৎ থেকে এই মুহূর্তে অন্ধ থাকেন। আপনার কোনো সোশ্যাল মিডিয়ার বিচরণ আপনার জন্য জায়েজ নয়। আপনার জীবনকে ধ্বংসের জন্য ফেসবুক, ইউটিউব এবং এই স্মার্টফোনের যে বিচরণ এর মধ্যে, এটা আপনার জীবনকে ধ্বংসের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনি তো মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র জীবনের জন্য ধ্বংসের জন্য যথেষ্ট, আর সেখানে আপনি মাদ্রাসার ছাত্র, চোখের গুনাহ যেখানে প্রতি মুহূর্তে মুহূর্তে হওয়ার আশঙ্কা, যেখানে আপনার সেই সেফটি বেল্ট এখনো এত মজবুত হয়ে পারে নাই, আপনি এখনো যুবক মানুষ, তরুণ মানুষ, নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা এতটা এখনো হয় নাই। এই মুহূর্তে আপনার জন্য এই জগতে প্রবেশ করাই জায়েজ নাই, এটা আপনার জীবনকে ধ্বংস করার নামান্তর। কিন্তু আমি জানি, আমি জানি এই কথা আমাদের অনেকেরই অন্তর গলবে না। আমাদের কাছে মনে হবে এই বেটা নিজে ফেসবুক হুজুর আমাদেরকে ষড়যন্ত্র করে এখান থেকে দূরে রাখতে চায়। এটা হয়তো আপনারা মনে করবেন। আপনারা অনেকে শুনলে অবাক হবেন, আমার ফোনে ফেসবুক বা ইউটিউবের অ্যাপ এটা নাই, এটা থাকে না। পিসিতে কম্পিউটারে যতক্ষণ সুযোগ হয় ততক্ষণ। আমাদের মাদ্রাসার ছাত্রদের যদি বদহালি হয়, তাহলে এই উম্মার এই উম্মার আশার আর কোনো জায়গা থাকবে না, শেষ। আপনারাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কাজের তার পতাকার ধারক আপনারা হবেন। তাহলে তার পতাকার ধারক হওয়ার উপযোগিতা যদি তৈরি করতে হয়, তো এখন থেকে আপনার আল্লাহর সাথে তাল্লুক মজবুত হইতে হবে। প্রতিটা হাদিসের, প্রতিটা আয়াতের উপর আমল আপনার জীবনে আসতে হবে। এখন থেকে আপনার আখলাকটা হবে সুন্দর। আমি আইআইইউসিতে একটা প্রোগ্রামে এসেছিলাম গত কয়েক মাস আগে, বোধহয় 2 মাস আগে সম্ভবত। অনেক প্রশ্ন লিখে দেয় ছাত্ররা, এর মধ্যে একটা প্রশ্ন লেখা ছিল, আপনারা কষ্ট পাবেন না, আমি নিজে মাদ্রাসার ছাত্র, আমি জীবনে স্কুলের চোহর দিতে যাই নাই, একেবারে ছোটবেলায় শুরুতে 1-2 ক্লাস হয়তো প্রাইমারি স্কুলে গেছি। লিখে দিছে প্রশ্ন যে ভাই, আমাদের ইউনিভার্সিটিতে মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডের ছাত্র যারা, মাদ্রাসা বলতে আলিয়া মাদ্রাসা হতে পারে, আলিয়া মাদ্রাসা থেকেই বেশিরভাগ যায়, কওমি থেকেও যায়, আর সবই তো আমাদের মাদ্রাসা, অতএব আমি পার্থক্য করছি না, মাদ্রাসার ছাত্র আলাল উমুম। তো লিখেছে যে মাদ্রাসা থেকে যারা আসে, এই ছাত্র ভাইদের অনেকে দেখা যায় তাদের আচরণ খুব রূঢ়, খুব শক্ত আচরণ করে, রাব ব্যবহার করে। এটা তার চোখে পড়েছে। ওই যে সাদা কাপড়ে ময়লা একটু বেশি নজরে পড়ে, অন্য কাপড়ও ময়লা আছে কিন্তু এটা চোখে বেশি পড়ে, বেশি পড়ছে তাদের। এই প্রশ্ন পেয়ে আমি খুব লজ্জিত হয়ে গেছি, কারণ আমি নিজে মাদ্রাসার ছাত্র। আমাদের আখলাকগুলো বড় সুন্দর হতে হবে, আমাদের আমলগুলো বড় সুন্দর হতে হবে, আল্লাহর সাথে সম্পর্ক অনেক গভীর হতে হবে। আপনি যদি এই যুগের মুসলিম মিল্লাতের যে করুণ, যে দুরবস্থা চলছে, ইমানের রূহ যায় যায় যে অবস্থা আছে, এই যুগে আমাদের কিছু